ঢাকা শহর মানেই হচ্ছে সুন্দরী রমণীদের যে কোনো আড্ডা দেওয়া। আবার দেখুন গাঁদা ফুলও লাগাইছে মাথায়, এ সরি গোলাপ ফুল। যে যাকে যাকে সব সুন্দরী নারীরা কাপড় পরে আছে। গাইস আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে ষোলোই ডিসেম্বর, আর এই বিজয়ের দিনে ঢাকা শহরে কোনো মানুষ কিন্তু বাসায় থাকে না, সবাই কিন্তু বাইরে বেরোয় একটু একটু ঘুরে। কিন্তু আসলে ঢাকা শহর বাইরে এমন পরিস্থিতি দেখতাছি, সেটা মনে হয় ষোলোই ডিসেম্বর না, মনে হয় যে ভালোবাসা দিবস, ওইটাই পালন করতেছে সবাই। আর আমি বাইরেছি আমার দুই বাচ্চাকে একটু ঘুরাইতে। এটা কি বলেন তো? ফুচকা দোকান। আর এই ফুচকা দোকান দেখলে আমাদের সবারই কিন্তু একটু একটু লোভ লালসা লাগে। আর আমার দুই ছেলে খাবে এখন ফুচকা, কিন্তু আমি একটু অপেক্ষা করাইতেছি। কেন? আগে একটু বাইরে হাঁটুক তারা, সবসময় তো সাততলার উপরে থাকে, ভালো লাগে না। কিন্তু একটু একটু যখন বাইরে বাইরে একটু ঘোরাফেরা করে তখন ঠিকই ভালো লাগে। কি আবু ফুচকা? হ্যাঁ ফুচকা অবশ্যই দিব, তবে এখন না, আর একটু পরে, আগে ঘুরা নাও তারপরে। চলো আগে এখন কোথায় যাব জানো? বিকাশ দোকানে চলো। ফুচকা খাইতে হলে টাকা নিতে হবে না? হুম, টাকা ছাড়া কেডা দিব তোমারে ফুচকা? চলো আগে বিকাশ দোকানে যাই, টাকা উঠাই তারপরে। এক দেখতে দেখতে হাঁটতে হাঁটতে আমরা চলে এসেছি কোথায় মাজিদ? জানো না কেন? এখানে হচ্ছে পপকর্ন বাজার, আর এটা হচ্ছে রসুন। আর এদিকে ওদিকে সবাই দিতেছে আড্ডা, আর এইদিকে সবাই আবার কিছু শীতের কাপড় চোপড় কিনতেছে কিন্তু। মাজিদ, হ্যাঁ মাজিদ, এদিকে কিছু কসমেটিক। ঢাকা শহর মানেই হচ্ছে সুন্দরী রমণীদের যে কোনো আড্ডা দেওয়া। আবার দেখুন গাঁদা ফুলও লাগাইছে মাথায়, এ সরি গোলাপ ফুল। যে যাকে যাকে সব সুন্দরী নারীরা কাপড় পরে আছে। এক দোকানে সবকিছু, সবই সুবিধা।
না নিতেছি তো এই কারণে জিজ্ঞেস করলাম।
সুন্দর একটা রিভিউ দিয়েন, হ্যাঁ, যে দক্ষিণ
কি লাগে? এক কথা না কয়েকটা চল্লিশ টাকা রাখো আর পনেরোটা বারগন।
আমি তিনোটাই চালাই, ইউটিউব, ফেসবুক, টিকটক তিনোটা আছে আমার আইডি।
বারগন দিও।
আইটেমগুলো হচ্ছে থাইল্যান্ডের আইটেম, বুঝছেন?
হুম,
এখন।
ইয়ে করলে মাধ্যম। একদিকে ফুচকা তৈরি হচ্ছে, আর একদিকে দুইজন অপেক্ষা করতেছে ফুচকা খাওয়ার জন্য। ফুচকা তুমি খাও? দাঁত কিন্তু নাই, ফুচকা খাইবে কেমনে? হ্যাঁ, খাইতে পারো? কিভাবে খাবা, তোমার তো দাঁত নাই গা। ওই যে দেখো তোমার লাগে ফুচকা আনছে মাজিদ, দেখাও মাজিদ, তুমি ফুচকা খাও? শুনছি মেয়ে মানুষেরা ফুচকার পাগল, আর এখন দেখি ছেলে মানুষরা ফুচকার পাগল। আমি খাবো চটপুটি, আর আমার ছেলেরা খায় ফুচকা। আমার চটপুটি রেডি।
সবকিছু এন করি, কেউ জাগাত বইছে, কেউ জাগাত বইছে, এন বইছে আপনার সরকারি জায়গার ভিতরে, রাস্তার ভিতরে বইছে।
হুম, কি আম্মু খাবো চটপুটি, তোমরা খাবা ফুচকা। খাওয়া দাওয়া শেষ, মাথার জন্য তেল কিনলাম, এখন চলে যাচ্ছি বাসায়। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব বাটনে টিপ দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।